প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আমন্ত্রণ জানাচ্ছি সংবাদ টিভির সংবাদে। আপনাদের সাথে আমি তাসকিন নাহার সাদিকা। প্রথমেই সংবাদ শিরোনাম। কোটচাঁদপুরে নারী ধর্ষণ ও নির্যাতন বিরোধী বিট পুলিশিং সমাবেশ অনুষ্ঠিত। ঝিনাইদহে আন্তর্জাতিক গ্রামীণ নারী দিবস পালিত। ঝিনাইদহে এক কৃষকের ১ বিঘা জমির কলা কেটে দিয়েছে দুর্বৃত্তরা। কোটচাঁদপুরে নারী ধর্ষণ ও নির্যাতন বিরোধী বিট পুলিশিং সমাবেশ অনুষ্ঠিত। কোটচাঁদপুর থেকে পাঠানো তথ্যের ভিত্তিতে বিস্তারিত ডেস্ক রিপোর্টে।
ধর্ষণ ও নির্যাতন বিরোধী বিট পুলিশিং এ স্লোগানকে সামনে রেখে ঝিনাইদহের কোটচাঁদপুরে বিভিন্ন বিটে বিট পুলিশিং সমাবেশ অনুষ্ঠিত হয়েছে। এ সময় অনুষ্ঠানে উপস্থিত ছিলেন অতিরিক্ত police super Kotchandpur circle Mohaiminul Islam, Kotchandpur model থানার অফিসার ইনচার্জ মাহবুব আলম, কোটচাঁদপুর পৌর ফাঁড়ি ইনচার্জ আখতারুজ্জামান লিটন, কোটচাঁদপুর আওয়ামী লীগের সাধারণ সম্পাদক শাহজাহান আলী, বলুহার ইউনিয়ন চেয়ারম্যান আব্দুল মতিন। 17 অক্টোবর শনিবার সকাল 10টার সময় ঝিনাইদহের কোটচাঁদপুর মডেল থানার বিট পুলিশিং এর উদ্যোগে উপজেলার বিভিন্ন জায়গায় এ সমাবেশ অনুষ্ঠিত হয়েছে। নারী ধর্ষণ ও নির্যাতন বিরোধী বিট পুলিশিং সমাবেশে আরও উপস্থিত ছিলেন SI Taufiq Anam, SI Shafiqul Islam, Abdul Wahed, Abdul Mannan সহ কোটচাঁদপুর মডেল থানার সকল বিট অফিসার বৃন্দ। এ অনুষ্ঠানে অতিথিরা বক্তব্যকালে বলেন, নারী ধর্ষক ও নির্যাতনকারীদের বিরুদ্ধে তাৎক্ষণিক ব্যবস্থা নিতে হবে। ধর্ষণ একটি জঘন্যতম অপরাধ। ধর্ষণের বিরুদ্ধে সামাজিক আন্দোলন গড়ে তুলতে হবে। সবাই সচেতন হয়ে ধর্ষকদের সামাজিকভাবে বয়কট করতে হবে। এখানে আরও উপস্থিত ছিলেন জনপ্রতিনিধি, রাজনৈতিক নেতৃবৃন্দ, পৌর কাউন্সিলর, চেয়ারম্যান, মেম্বার, বেসরকারি এনজিও ও সকল সংস্থার কর্মকর্তা, কর্মচারী সহ এলাকার হাজারো নারী পুরুষ।
ঝিনাইদহে আন্তর্জাতিক নারী দিবস পালিত হয়েছে। ঝিনাইদহ থেকে পাঠানো তথ্যের ভিত্তিতে বিস্তারিত ডেস্ক রিপোর্টে।
করোনা পরিস্থিতিতে খাদ্য সুরক্ষা ও দারিদ্রতা নির্মূলে আদিবাসী ও গ্রামীণ নারীর অবদানই মুখ্য। এ স্লোগানকে সামনে রেখে ঝিনাইদহে আন্তর্জাতিক গ্রামীণ নারী দিবস পালিত হয়েছে। অ্যাকশন অ্যান্ড ডেভেলপমেন্ট এইডের জেন্ডার ভিত্তিক সহিংসতা প্রতিরোধ মোকাবেলা প্রকল্পের আয়োজনে বৃহস্পতিবার 15 অক্টোবর সকালে সদর উপজেলার কুমড়াবাড়িয়া ইউনিয়ন পরিষদ চত্বরে একটি র্যালি বের হয়। র্যালিটি বিভিন্ন সড়ক ঘুরে একই স্থানে এসে শেষ হয়। পরে ইউনিয়ন পরিষদ মিলনায়তনে আলোচনা সভা অনুষ্ঠিত হয়। এতে স্থানীয় জনপ্রতিনিধি, পুলিশ বিভাগের কর্মকর্তা সহ নানা শ্রেণী পেশার মানুষ অংশ নেয়। বক্তারা গ্রামীণ নারীদের অধিকার রক্ষায় সমাজের সর্বস্তরের মানুষকে এগিয়ে আসার আহ্বান জানান।
ঝিনাইদহে এক কৃষকের ১ বিঘা জমির কলা কেটে দিয়েছে দুর্বৃত্তরা। ঝিনাইদহে এক কৃষকের ১ বিঘা জমির কলা গাছ কেটে দিয়েছে দুর্বৃত্তরা। 14 অক্টোবর রাতে সদর উপজেলার বিজয়পুর গ্রামে এ ঘটনা ঘটে।
ক্ষতিগ্রস্ত কৃষক মকিদুল ইসলাম জানান, অন্যের জমি লিজ নিয়ে তিনি এবছর কলার আবাদ করেছিলেন। এখন প্রত্যেক গাছে কলা ধরেছে, এমনকি কিছুদিনের মধ্যেই কলা বিক্রি করতেন তিনি। রাতে দুর্বৃত্তরা তার ক্ষেতের সকল কলা গাছগুলো কেটে দিয়েছেন। সকালে কলা খেতে গিয়ে কলা ও গাছ ও কলার কাঁদি মাটিতে লুটিয়ে থাকতে দেখেন তিনি। এতে তার প্রায় 50,000 টাকার ক্ষতি হয়েছে। পূর্ব শত্রুতার জের ধরে তার প্রতিপক্ষরা এ ঘটনা ঘটিয়েছে বলে অভিযোগ করেছেন কৃষক মকিদুল ইসলাম। এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য ধন্যবাদ।